আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এই নৌকার গেমটা করে দেখাবো, ওকে? তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই গেমটার জন্য প্রথমে আমাদের ব্যাকড্রপ নিতে হবে, এই জন্য ব্যাকড্রপে চলে গেলাম। তারপরে ব্লু স্কাই টু যেটা সেটা চুজ করলাম। এটা চুজ করার পরে আমরা কাস্টিউমে চলে গেলাম। তারপরে এখানে আমাদের সেকশন ওয়ান যেটা সেটা ডিলিট করে দেব এবং যেটা আমরা নিয়েছি সেটাকে একটু কালারফুল করে নেব, মানে যে কালারটা পারফেক্ট মনে হবে সেই কালারটা চুজ করে নিলাম এবং তারপরে সেই ব্যাকড্রপটা ডুপ্লিকেট করে নেব এবং দুইটারই একটা নাম দিয়ে দেব। এখানে যেটা প্রথমে ব্যাকড্রপ নেওয়া হয়েছে ওটার নাম দিয়ে দেবো স্কাই, এবং যেটা সেকেন্ড নেওয়া হয়েছে ওটার নাম দিয়ে দেবো গেম ওভার, যাতে আমাদের যখন গেমটা শেষ হয়ে যাবে বা যে আমরা কন্ডিশন রেখেছি সে অনুযায়ী যদি ওটা শেষ হয়ে যায় তখন গেম ওভারটা চলে আসবে। তাই দুইটা আমাদের ব্যাকড্রপ লাগবে। তারপরে আমাদের কোডে ফিরে এসে গেম ওভার এটার উপরে আমাদের কাজ করতে হবে। এখানে আমাদের স্কোর অ্যাড করব, এটার জন্য আমাদের ভ্যারিয়েবলে যাব এবং মেকে ভ্যারিয়েবলে টাচ করতে হবে। ওকে, মেকে ভ্যারিয়েবল চলে আসলে এখানে স্কোর সেট করে দিতে হবে। স্কোর সেট করে এটা ওকে বাটনে ক্লিক করলে উপরে দেখবেন বাম সাইডে স্কোর জিরো লেখা আছে, কারণ আমরা এখনও কোনো নাম্বার সেট করিনি, এখানে জিরোভাবে শো করাবে। এখন আমরা ব্লক কোডিং করা শুরু করব। এটার জন্য প্রথমে আমরা when block নিয়ে নেব এখানে স্কোর সেট করার জন্য। তারপরে আমাদের ভ্যারিয়েবলে যেয়ে সেট মাই ভ্যারিয়েবল নিতে হবে। মাই ভ্যারিয়েবলের জায়গায় স্কোর সেট করে দেব। তারপরে আমাদের কন্ট্রোলে যেতে হবে, কন্ট্রোলে গিয়ে ফরএভার নেব। তারপরে আমাদের আবারও সেট মাই ভ্যারিয়েবল নেব এবং এখানেও আবারও স্কোরটা সেট করে দেব। তারপরে আমাদের কন্ট্রোলে গিয়ে ওয়েট নিতে হবে। এখানে গ্রিন ফ্ল্যাগে টাচ করলেই স্কোরটা ওয়ান বাই ওয়ান করে চেঞ্জ হয়ে যাবে। তো এখানে যেটা নিচে সেট my score নিয়েছে এখানে ওয়ান করে দিতে হবে, তাহলে এটা ওয়ান ওয়ান করে চেঞ্জ হবে। এখন আমার এখানে দরকার একটা স্প্রাইটের, সেটা হচ্ছে বর্ডার লাইন্স। এটার জন্য আমি স্প্রাইটের প্রিন্টে যাব এবং বর্ডার লাইন তৈরি করব। এখানে আমার বাম সাইডে এবং ডান সাইডে দুইটা বর্ডারের প্রয়োজন, এজন্য আমি রেক্ট্যাঙ্গেল যেটা হয়ে আছে ওইখানে ক্লিক দেব। তারপর এখানে কালারটা চুজ করে নেব। এখানে আমি একটু কালারটা চুজ করে নিলাম, আপনারা আপনাদের মতো কালার নিতে পারেন। এখানে সব কিছু পারফেক্ট করার পরে প্রথমে একটা বর্ডার লাইন তৈরি করে নিলাম বাম সাইডে। তারপরে এইটাকে আমরা ডুপ্লিকেট করে নেব, অর্থাৎ ওটাকে কপি করব এবং পেস্ট করে ডুপ্লিকেট করে নেব এবং ওটা ডান সাইডে রেখে দেব। দেখবেন যে এটা স্ক্রিনে কিন্তু শো করাচ্ছে। এখানে এই স্প্রাইটগুলোর নাম দিয়ে দিলাম বর্ডার্স, ঠিক আছে। ওপরে দেখবেন ওখানে নাম লেখার অপশান আছে, সেখানে বর্ডার্স নাম লিখে দিলাম। এখন আমি বর্ডার্সগুলোর কোডিং করব। এটার জন্য প্রথমে যাব ইভেন্টে এবং হোয়েন ফ্ল্যাগটা কালেক্ট করব, দেন আমাকে মোশনে যেতে হবে, তারপরে গো টু এক্সে যাব। এখানে এক্স এবং ওয়াই দুইটা জিরো জিরো করে নেব, যে কারণে স্ক্রিনে দেখুন বর্ডারগুলো সুন্দরভাবে সকল পজিশানে সেট হয়ে গিয়েছে। তারপরে ইভেন্টে গিয়ে গো টু ব্লকস নিয়ে সেটাকে ব্যাকে সেট করে দিতে হবে। এটা আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের নেক্সট স্প্রাইট নিতে হবে, এজন্য আমরা স্প্রাইটে গিয়ে ওখানে রক নিয়ে নিলাম, যেখানে এটা উপর থেকে পড়বে, ওকে, নৌকার উপরে পড়বে, নৌকাতে টাচ করলে তখন গেম ওভার হয়ে যাবে। এখন আমরা এটার ব্লক করব। এখানে যেহেতু রকটা উপর থেকে নিচে মুভ করবে, সেই হিসাবে আমাদের ব্লক কোডিংটা করতে হবে। এজন্য প্রথমে আমরা ইভেন্টে গিয়ে হোয়েন ফ্ল্যাগটা চুজ করে নিলাম। তারপরে আমাদের হাইড নিতে হবে, যাতে প্রথম অবস্থায় এটা হাইড থাকে। তারপরে কন্ট্রোলে গিয়ে ফরএভার চুজ করতে হবে। তারপরে আমাদের ক্রিয়েট ক্লোন অফ মাইসেলফ নিতে হবে। তারপরে ওয়েট নিতে হবে, যে এটা কতক্ষণ পর পর ওপর থেকে নিচে মুভমেন্ট করবে। তারপরে আমাদের আবারও when I start as a clone, তারপরে গো টু, এখানে ফ্রন্ট ছিল এটাকে ব্যাক করে নিলাম আবারও, দেন আমাদের শো নিতে হবে এখানে। তারপরে আমাদের go go to random position নিতে হবে, যাতে এখানে রক্স যেটা এটা যে মুভমেন্ট করবে এটার জন্য র্যান্ডম পজিশন নেওয়া হয়েছে। তারপরে আমাদের সেট ওয়াই টু এটা নিতে হবে। তো এখানে পজিশনটা ওয়ান এইট জিরো দিয়ে দিলাম, ওকে। তারপরে আমরা যাব block set X two, okay. তারপরে আমরাকে যেতে হবে অপারেটরে, অপারেটরে পিক র্যান্ডম সেট করে নেব। পিক র্যান্ডম হচ্ছে মাইনাস ওয়ান নাইন জিরো রাখবো, আর হচ্ছে প্লাস ওয়ান নাইন জিরো রাখবো। এখানে যে অনবরত উপর থেকে নিচে নামবে এজন্য আমরা ফরএভারটা নেব। তারপরে এখানে আমরা চেঞ্জ ওয়াই বাই নেব, এটাকে আমরা মাইনাস এইট রাখবো। ওকে, তারপরে আমরাকে চলে যেতে হবে if, if নেব, ইফটাকে ফরএভারের ভিতরে অ্যাড করে দিতে হবে কারণ এখানে শর্ত দেওয়া হবে এই জন্য। তারপরে আমরা অপারেটরে যাব এবং অপারেটর চুজ করব এবং এখানে বাম সাইডে ওয়াই পজিশন সেট করতে হবে এবং ওয়াই থেকে এটা কতটা নিচে নামবে, মানে যেটা রক পাথরটা কত নিচে নামবে সেটা সেট করে দিলাম। তারপরে আমাদের এখানে চলে যাব কন্ট্রোলে, তারপরে ডিলিট the clones set করে নিলাম। এরপরে আমরা রান করব। এখন আমাদের আরেকটি স্প্রাইট বানাতে হবে, সেটা হচ্ছে পাথরগুলো যে পড়ছে এটা যে অনেক স্পিডে পড়ছে এটার ওয়েবস করব যাতে সাদা সাদা হয়ে থাকে রক্সের সাথে। তাই এখানে আমি রক্স যেটা এটাকে ডুপ্লিকেট করে নেব এবং এটার হচ্ছে নাম দিয়ে দিলাম। এটা যেহেতু আলাদা একটা স্প্রাইট, এটার আমি আলাদা একটা নাম দিয়ে দিলাম। তারপরে এখানে যেটা আমরা নতুনভাবে বানাবো সেটা হচ্ছে কাস্টিউমে চলে যাব এবং এখানে স্টোন যেগুলো রকগুলো ডিলিট করে দিলাম। এখানে আমরা স্পিড লাইন নেব, এর জন্য লাইনটা চুজ করে নেব এবং এখানে দুইটা বা জয়টাই নিই তত করে নাম্বার সেট করে দিতে হবে। কালার যেহেতু স্পিড লাইনের সাদাটাই মানায় এজন্য হোয়াইট চুজ করে নিলাম এবং আমরা এখন স্পিড লাইন তৈরি করব এখানে। ওকে, এখানে একটা লাইন ড্র করার পরে এখানে এখন আমরা ওটাকে ডুপ্লিকেট করে নেব, এজন্য কপি করে পেস্ট করে নিলাম এবং সেটাকে একবার কপি করে পেস্ট করলে আবারও সেটাকে আবারও কপি করে পেস্ট করব, যেহেতু একটার সাথে তিনটা করে ড্র থাকবে এই জন্য। এখানে আমাদের স্পিডের shadow line, stone, side bar সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের নেক্সট স্প্রাইট হচ্ছে বোট। এখানে বোট কিন্তু আমাদের আপলোড করে নিতে হবে, এখানে পাওয়া যাবে না। তো এখানে আমি আগে থেকেই কম্পিউটারে নামিয়ে রেখেছি। এখন কিভাবে এটাকে স্প্রাইটে নিয়ে আসবো এটা দেখাবো। এটার জন্য স্প্রাইটে চুজ করলাম এবং উপরে সব উপরে দেখবেন আপলোড অপশান, আপলোড অপশানে ক্লিক করলেই আপনার ল্যাপটপে যেগুলো আপলোড করা আছে সেগুলো নিয়ে চলে আসবে। তো এখানে আপলোড করে রেখেছিলাম, সেটাকে আমি নিয়ে চলে আসলাম। ওকে, এখানে আমি বোটের তিনটা কাস্টম নিয়ে রেখেছিলাম, তিনটায় আপলোড করা কমপ্লিট হয়ে গেলে এখন আমাকে কোডিং করতে হবে।
কোডের জন্য প্রথমে হোয়েন ফ্ল্যাগটা সিলেক্ট করতে হবে প্রতিবারের মতোই। তারপরে লুকসে গিয়ে সুইচ ব্যাকড্রপ নিতে হবে এবং এখানে ব্লু স্কাইটা সেট করে দিতে হবে। তারপরে আমাকে সুইচ কাস্টিউম নিতে হবে এবং এটা আপ করে দিতে হবে। তারপরে আমাদের গো টু ফ্রন্ট নিতে হবে। তারপরে আমাদের গো টু এক্স ব্লক এখানে সেট করে দিতে হবে। তারপরে এখানে আমাদের কন্ট্রোলে গিয়ে ফরএভার ব্লকটি সেট করতে হবে। তারপরে আমাদের ইফ ব্লকটি সেট করতে হবে। এখানে শর্ত থাকবে, ইফ থাকবে যদি নৌকাটা স্টোন অথবা যদি বর্ডারে টাচ করে তাহলে কিন্তু গেম ওভার হয়ে যাবে। এজন্য আমরা অপারেটরে যাব। অপারেটরে গিয়ে তারপরে আমাদের সেন্সিংয়ে দিয়ে গিয়ে টাচিং টাচিং নেব বর্ডার্স, দেন তারপরে আরেকটা টাচিং নেব, ওইটা নেব স্টোন বা বা রক্স। ওকে, যে স্টোন অথবা বর্ডারে যদি টাচ করে তাহলে গেম ওভার হয়ে যাবে। দেন আমরা লুকসে যাব, তারপরে আমরা সুইচ ব্যাকড্রপ নেব, গেম ওভার। দেন আমরা স্টপ অল ব্লকটি সেট করে দেব, যাতে যদি আমাদের কন্ডিশনটা কমপ্লিট হয়ে যায় যাতে সব কিছু স্টপ হয়ে যায়। এখানে নৌকাটা যদি ডানে বামে মুভমেন্ট করে এটার জন্য ব্লক করব। এটা প্রথমে আমরা নেব when flag, তারপরে ফরএভার নেব, তারপরে if block নেব, তারপরে আমরা চলে যাব সেন্সিং। তারপরে এখানে কি নিয়ে নেব, এখানে গিয়ে আমরা রাইট অ্যারো সেট করে নেব। তারপরে আমাদের যেতে হবে লুকসে, then we can choose switch costume. তো এটা রাইট নিয়েছি, এজন্য আমরা রাইট সিলেক্ট করে দিলাম। তারপরে আমরা চলে যাব মোশনে, এখানে মুভ টেন স্টেপ নিয়ে নিলাম, তো এটা ফাইভ স্টেপ দিয়ে দিতে হবে। ওকে, তারপরে আমাদের আবারও চলে যেতে হবে। তারপরে এখানে আবারও লুকসে গিয়ে কস্টিউম নিয়ে নিতে হবে এবং এটাকে আপ করে দিতে হবে। তারপরে আবারও কন্ট্রোলে যাব, কন্ট্রোলে গিয়ে আমরা আবারও if choose করব, তারপরে আবারও সেন্সিংয়ে যাব, এখানে কি বাটনটা নিব এবং এখানে লেফট অ্যারো করে দেব। লেফট অ্যারো করার পরে আমরা লুকসে যাব, তারপরে এখানে আমরা সুইচ কাস্টিউম করে দেব লেফট, এটা কিন্তু লেফট হবে। তারপরে আমরা আবারও মোশনে গিয়ে এখানে আমরা মুভ নিয়ে নেব মাইনাস ফাইভ। ওকে, এখন আমি গেমটা টেস্ট করব কমপ্লিট হলো কিনা। এই যে দেখুন এখানে গেমটা কমপ্লিট হয়ে গিয়েছে।
সব কিছু অল ডান। এখানে যদি স্টোন বা বর্ডারে টাচ হয়ে যায় তাহলে কিন্তু গেম ওভার হয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটা ফলো করে দেবেন।